বিজ্ঞ উলামায়ে کرامগণ বলেছেন তুমি যদি আল্লাহর নৈকট্য পেতে চাও তুমি যদি আল্লাহর নৈকট্যশীল বান্দা হতে চাও তাহলে চারটি কাজ শেষ না করে কখনোই রাতে ঘুমাবে না প্রথম কাজ আল্লাহ ইয়ানামা ওয়ালাহু ওয়াজহুল আরদি খাসামুন কারো সাথে ঝগড়া বিবাদ চলছে এই ঝগড়া বিবাদের মীমাংসা না করে রাতে ঘুমাবে না কারণ তোমার মৃত্যুর ব্যাপারে তো কোনো গ্যারান্টি নেই এই ঝগড়া বিবাদের মীমাংসা না করে অবস্থায় যদি রাতে তোমার মৃত্যু হয় আর বিবাদী ব্যক্তি যদি কেয়ামতের দিন তোমার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দায়ের করে সেই সময় তুমি কি করবে দ্বিতীয় কাজ কোন ফরজ কাজ বাকি রেখে রাতে ঘুমাবে না আল্লাহ তালা তোমার উপর যেই কাজগুলোকে ফরজ করেছেন সেগুলো আদায় না করে রাতে ঘুমাবে না মনে করো এশার নামাজ একটা ফরজ বিধান তুমি এশার নামাজ না পড়ে রাতে ঘুমিয়ে পড়লে আর রাতে তোমার মৃত্যু হলো তো তুমি এই ফরজ নামাজের ব্যাপারে আল্লাহর কাছে কি জবাব দিবে তৃতীয় কাজ থেকে তাও বা না করে রাতে ঘুমাবে না মনে করো তুমি দিনের বেলায় কোনো গুনাহ করেছ আর তাও বা না করেই রাতে ঘুমিয়ে পড়লে মালাকুল মাউদ যদি রাতের বেলায় তোমার কাছে চলে আসে রাতে যদি তোমার মৃত্যুর সময় হয়ে যায় তাহলে যত চেষ্টাই করো তাও বা করার আর কোনো সুযোগ থাকবে না চতুর্থ কাজে ঘুমানোর পূর্বে উত্তম একটি ওসিয় না লিখে ঘুমাবে না কারণ তোমার মৃত্যুর তো কোন নিশ্চয়তা নেই রাতের বেলায় যদি তুমি মৃত্যু বরণ করো তাহলে ওসিয়ত করার আর কোনো সুযোগ থাকবে না তাহলে ওসিয়ত করার আর কোন সুযোগ পাবে না সুতরাং মৃত্যুকে সুনিশ্চিত মনে করে মৃত্যুকে নিকটবর্তী মনে করে এই চারটি কাজ করে তারপর রাতে ঘুমাবে যদি তুমি এই চারটি কাজ করতে পারো তাহলে তুমি আল্লাহ নৈকত্যশীল হতে পারবে